পার্লারে এসেছিলাম, ভ্রুটা হয়ে গেল, তো ভ্রুটা করা তোমাদেরকে আর শেয়ার করতে পারলাম। শুভ সকাল বন্ধুরা, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত সুপর্ণা ভ্লগে নতুন একটা ভিডিও, নতুন একটা দিন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, তোমরা সবাই সাথে থেকো এবং পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো সকালবেলা চলে এসেছি বিভিন্ন রকমের কাজকর্ম করে একদম জলখাবারের পালাই। তো এখন গোলা রুটি করছি আর একটা করে গোলা রুটি দিচ্ছি আর একটা করে ভাজছি। তো আজকে মঙ্গলবার, মানে সেটা এটা গত মঙ্গলবারের ভিডিও, গত মঙ্গল এই মঙ্গলবার না, মানে গত মঙ্গলবারের ভিডিও পোস্ট করতে পারিনি। তো এই এটা রেডি করাই আছে, তবে আজকে হয়তো মানে ভয়েস লাগাচ্ছি। তো দেখো বা এখানে আমি গোলা রুটি ভাজছি আর বাবান হচ্ছে খেতে বসেছে। বাবান স্নান করে হনুমান চল্লিশা পড়ে বাবান খেতে বসেছে, আর এদিকে আমি গোলা রুটি একটা করে ভাজছি আর একটা করে দিচ্ছি ওকে। আর তুতান তো স্কুলে চলে গেছে সকালবেলা, তুতান ভাত খেয়ে স্কুলে গেছে। আর ওকে এত বললাম যে অন্য কিছু টিফিন এনে না, ও দুটো পেয়ারা নিয়ে গেছে কেটে টিফিন বক্সের মধ্যে। তো পেয়ারাগুলো বড় বড়ই আছে, যথেষ্ট বড় আছে, দুবার টিফিন হয় তো দুটো পেয়ারা দুইবারে খেলে ওর পেট ভরে যাবে। তো চলো এবারে সকলকে খেতে দিব। ওর বাবাও খাবে, বাবানও খাচ্ছে, বাবান বসেই পড়েছে। তো একটা করে ভাজছি আর বাবানকে গরম গরম দিয়ে দিচ্ছি। গোলাটা একটু বেশি করেই করেছি, ওর বাবার আর ওর যেন হয়ে যায়, তাহলে আর ঝামেলা থাকবে না। আর স্নান পুজো করে তারপরে রান্না করব। মানে স্নান একবার হয়ে গেছে সকালবেলা, স্নান করে গোপাল তুলে গোপালকে সেবা দিয়ে তারপরে হচ্ছে তুতানকে স্কুলে পাঠালাম। স্কুলে পাঠানোর পর ভাবলাম যে তাহলে বিছানা টিছানাগুলো তুলেই নিই, তাহলে সেগুলো আর পড়ে থাকে কেন। তো ওই জন্য জল খাবারটা করে বিছানা টিছানাগুলো তুলে তারপরে ভাবছি পুজোটা করব। তো এবারে তো জল খাবারটা করছি একটা একটা করে, আর বাবানকেও একটা করে দিচ্ছি। তো এইখানে হচ্ছে সকালবেলাটা হচ্ছে মারাত্মক ব্যাপার, একবার স্কুলে পাঠানো, তারপরে আবার হচ্ছে জলখাবার করা, তারপরে স্নান মানে পুজো করা, মানে অনেকটা সময় না এদিকেই চলে যায়। সারাদিনই কাজকর্ম কাজকর্ম কাজকর্মের মধ্যেই, ব্যস্ততার মধ্যেই থাকতে হয়। তবে সত্যি কথা ব্যস্তর মধ্যে থাকি বলেই মানে মানসিক কোনো চিন্তা নাই, মানসিক কোনো অশান্তি নাই। সারাদিন ঘর গোছানো, কাজকর্ম, রান্নাবাড়ি, খাওয়া দাওয়া, গোপালের সেবা দেওয়া, তিনবার গোপালের সেবা দিই আমি। এই করতে করতেই আমার সারাটা দিন চলে যায়। আর সন্ধে হলে চলে আসি দোকানে। আর ছেলে, ছোটো ছেলে স্কুল থেকে আসে, ওকে খাইয়ে দাইয়ে রেডি করে একদম, ওর কোনো দিন স্যার আসে বাড়িতে, কোনো দিন হচ্ছে ও পড়তে যায়। আর বড়টাও কোনো, বড়টা তো প্রতিদিন চারটার সময় জিমে যায়। ও জিম থেকে এসে হাত পা এখন নিজেই বড় হয়ে গেছে, নিজে স্নান টান করে খেয়ে দিয়ে ও পড়তে বসে। আমি বাড়ি থেকে দোকান থেকে ফেরার পর তারপরে আবার গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। তো এইভাবেই আমার সারাটা দিন কাটে। সারাটা দিন কোনো রকম কোনো কোথাও আড্ডা, কোথাও গল্প, কোথাও কিছু ওইসব আমার নেই। আমি সারাদিনই মানে একদম মানে ব্যস্ততার মধ্যে থাকি। আর দেখো এই যে আলুর তরকারি করে রেখেছিলাম সকালে, সেটা দিয়েই বাবানকে খেতে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে বাবান আলুর তরকারি দিয়ে খাচ্ছে। আর এদিকে এক বাকিগুলো ভেজে ওর বাবার জন্য রেখে দেবো, বাবান আর নিবে না বলে। তো সংসারে কি আর একটা কাজ, কত কাজ, তাই না? মানে বিভিন্ন রকমের কাজ। আর আজকে দেখো একটু মানে চাটুটা বেশি গরম হয়ে গেছে, ওই জন্য কোনো কোনো জায়গায় উঠে যাচ্ছে। গোলা রুটি করতে গেলে কিন্তু খুব মানে একদম খুব তাপ দিয়ে দিলে উঠে যায়, একটু হালকা গরম করে দিলে বেশ ভালোভাবে সুন্দরভাবে ওঠে। তো আজকে ঘি দিয়ে ভাজছি, আজকে সাদা তেল দিয়ে ভাজছি না। আর এই গোলা রুটিটা আমাদের সবাই মোটামুটি পছন্দই করি, খারাপ লাগে না খেতে। তবে তুতান খায় না, তুতানের অনেক কিছু খাবারে বাজ আছে, তুতান অনেক কিছু খায় না। তো এই সব মানে তুতানকে নিয়ে অনেক কিছু চিন্তা করতে হয় যে এটা করবো, এটা খাবে, ওটা খাবে না। তো দেখো এই যে ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, জল খাবার দিয়ে চলে এসেছি ঘরে। আর ঘরগুলো কেমন এলোমেলো হয়ে আছে দেখেছো? এবারে গুছানো হয়ে গেছে, কিন্তু ফাঁকে গুছানো গুছিয়ে নিয়েছি, কিন্তু সেটা আর তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কেননা শেয়ার করতে গেলে অনেকটা সময় লাগবে, তো ওই জন্য আর শেয়ার করলাম না। তো দেখো ঘর দুয়ারগুলো সব গুছিয়ে নিয়েছি, এলোমেলো ঘরগুলো। আর সকাল মানেই তো এলোমেলো, বিকেল পর্যন্ত রাত্রি পর্যন্ত একটা সময় পর্যন্ত গোছানো থাকে, তারপরেই একদম মানে এলোমেলো হতে থাকে। এটা নিত্যদিনেরই ব্যাপার, প্রতিদিনই ঘর এলোমেলো হয়, প্রতিদিনই ঘর গোছাতে হয়। তবে সমস্ত কিছু এলোমেলো হয় না, ওই যে জামা কাপড়ের ঢিপ হয়, আর ফার্নিচারগুলো তো প্রতিদিনই মুছতে হয়, আর এ বালিশ টালিশগুলো তো গুছাতেই হবে, যেহেতু বিছানা তুলতে হবে, বিছানা করতে হবে, রাত্রেবেলা বিছানা করা হয়, বালিশগুলো আনা হয়, সেই জন্য বিছানা তো একটা তুলতে তোলার একটা ব্যাপার থাকেই। তো সমস্ত ঘরগুলো আমার গোছানো হয়ে গেছে। এখন আমি আর একবার একটু স্নান করে নেবো, মানে এত কিছু কাজ করার পর স্নান না করে পুজো করা যায় না, পুজো করতে ভালোও লাগে না। আর জলখাবারের বাসনগুলোও কিছুটা ধুয়ে নিয়েছি।
হয়নি তো এখন স্নান করে নিয়েছি, এই দেখো এখন বসবো পুজো করতে। আর দেখো পার্লারে যাবো যাবো করছি, পার্লারে যাওয়াই হচ্ছে না। ভুরুটা কেমন হয়ে গেছে, একদম বাজে লাগছে দেখতে, মুখটা অপরিষ্কার লাগছে। দেখি আজকে যাই নাকি, পারি নাকি যেতে সময় করে উঠতে। তো ঘরটা সব পরিষ্কার হয়ে গেছে, সমস্ত কিছু কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন পুজো করবো, পুজো করে রান্না করব। তো চলো পুজোটা করি। পুজো করবো মানে দুপুরের পুজোটা করবো। সকালে গোপালের সেবা দেওয়া হয়ে গেছে, গুরুদেব মানে শিবের স্নান হয়ে গেছে, তুলসী তলায় জল দেওয়া, তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে। তারপরে তুতানকে স্কুলে পাঠিয়েছি। তখন দেখলাম পুজো করতে যদি আমি বসি তাহলে দেরি হয়ে যাবে, তাহলে গাড়ি চলে আসবে, গাড়িতে তুলতে পারবো না, ওই জন্য টিফিন করতে হবে, খাওয়াতে হবে, ভাত করতে হবে, তরকারি করতে হবে, তো ওই জন্য আর তখন আর পুজো করতে বসলাম না, গোপালের সেবা দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে তারপরে ওকে পাঠিয়ে বাবান আর ওর বাবাকে জলখাবার দিয়ে সমস্ত কাজকর্ম করে ঘর টর গুছিয়ে তারপরে হচ্ছে আমি এখন স্নান করলাম। আবার স্নান করে এখন পুজো করতে যাবো। চলো পুজো করে এসে রান্না করবো, ঝটপট করে পুজোটা করে আসি, আর কথা বাড়াবো না, কেননা দেরি হয়ে যাচ্ছে, অনেক বেলা হয়ে যাবে, আবার খাওয়া দাওয়া আছে, বিকেলে মাসি চলে আসবে, রুটি করা আছে, ঝটপট করে কাজগুলো করি, চলো।
ওদিকে পুজো পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে চালটা মাখিয়ে নিচ্ছি, একটু পোলাওয়ের মতো করব, একটু পনির দেবো এর মধ্যে, আর কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে একটু পোলাওয়ের মতো করব। তো দেখো এক এক করে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, একটু ঝালের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে একটু বিরিয়ানি মশলা ছিল সেটা একটু দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে একটু পরিমাণ মতো মিষ্টি আর পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ, সব কিছু দিয়ে বেশ সুন্দর করে এগুলোকে মাখিয়ে নিব। আর মাখিয়ে নিয়ে তারপরে এটাকে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ রাখার পর ওইদিকে বেগুন ভাজাটা করব। তো চালটাকে আগে মাখিয়ে একটু রেস্টে রাখি, তাহলে চালের মধ্যে সমস্ত মশলাগুলো সুন্দরভাবে ঢুকবে আর বেশ চিনিটাও গলে যাবে, পোলাওটা বেশ সুন্দর সুন্দর লাগবে খেতে। তবে নিরামিষের দিন খুব চিন্তা হয় কী রান্না করব কী রান্না করব। তবে আমি প্রায় বহুদিন ধরেই নিরামিষ খাচ্ছি, গোটা শ্রাবণ মাসটাই নিরামিষ খাওয়া হলো আমার। আর কয়টা দিন আছে দেখি কতদিন আর পারি। তবে এখন হচ্ছে চালটা মাখিয়ে সুন্দর করে রেস্টে রেখে দেবো, তাহলে চালের ভেতর একদম লবণ হলুদ মিষ্টি ঝাল সমস্ত কিছু বেশ ভালোভাবে ঢুকে যাবে আর চালটাও নরম হয়ে থাকবে। তো ওদিকে তো বেগুন ভাজবো, আর হচ্ছে পনির করব। তো পোলাওয়ের মধ্যেও একটু পনির দিব, তাহলে ভালো লাগবে। আর কাজু কিশমিশ তো আছেই, গোটা গরম মশলা তো আছেই। তো আমি আজকে একটু এই পোলাওয়ের মধ্যে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, যাতে একটু সুন্দর স্মেলটা বেরোয়, ভালো লাগে আর কি বেশ। তো চলো এটাকে এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব। আর সুন্দর করে একদম মেখে দিলাম। এটা কিন্তু আমার বেগুন বিচি চাল না, বাসমতি চাল ছিল, মানে বাসমতি রাইস লম্বা লম্বা যেটা, সেটা ছিল, সেটা করলাম। আর দেখো এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে লবণ হলুদ মাখানো হয়ে গেছে বেগুনে, আর বেগুনটাও এখন ছেড়ে দেবো। তেলও গরম হয়ে গেছে, দেখো কি সুন্দর তেল গরম হয়ে গেছে, একদম বেগুনগুলোকে ছাড়বো। তবে বেগুন ভাজাটা খুব একটা মনে হয় ভালো লাগবে না খেতে, কেননা ব্যাপারটা হচ্ছে যে বেগুনগুলোতে দেখছি বিচি হয়ে গেছে কাটার পর। তো ফেলে দেবো এতগুলো বেগুন, দেখি ভাজি, তবে আমার কোনো ব্যাপার না, বিচিগুলো ওপর থেকে ফেলে খেয়ে নেবো, কিন্তু এখন ছেলেরা খাবে কি না এটাই মানে ব্যাপার, চিন্তার বিষয়। তো চলো যেটুকু বেশি করিনি, কয়েকটা বেগুন করেছি। তো দেখা যাক, পোলাওয়ের সাথে বেগুন ভাজাটা ভালোই লাগে, মিষ্টি মিষ্টি একটু না হলে ভালো লাগে না, একটু ভাজা টাজা দরকার। তো এদিকে বেগুন ভাজা, পনির আর আলুর তরকারিটা তো সকালে রয়ে গেছে, ওটা না শেষ করে ফেলবো, ওটা রাত পর্যন্ত আর থাকবে না, না হলে নষ্ট হয়ে যাবে। ওটা তো অনেক সকালে রান্না হয়েছে না, প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে রান্না হয়েছে, তো ওটা থাকবে না, ওটাকে দুপুরবেলা শেষ করে ফেলবো। আর না হলে ফ্রিজে ঢোকাতে হবে, ফ্রিজে ঢোকালে আবার রাতে বের করে গরম করো, তার থেকে দুপুরেই এই পোলাওটার সাথে সেরে ফেলবো। আজকে যেহেতু মঙ্গলবার, ওই জন্য নিরামিষ রান্নাবাড়ি আর কি সবার মানে জন্যই একভাবেই করছি। তো এখানে হচ্ছে নিরামিষ ডাল ছিল, একটু ডালটা গরম করে রাখলাম। যদি তুতান বা ওর বাবা বা সাদা ভাত খেতে চায়, তুতান আবার এগুলো খুব একটা পছন্দ করে না, এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে পনিরটা ছাড়বো, পনিরটা ছাড়ার জন্য তেলটা গরম করে নিচ্ছি। আর বেগুন ভাজা তো হয়েই গেছে, তোমরা তো দেখেই নিয়েছো। তো পনিরটাও একদম প্যাকেট থেকেই দিয়ে দিলাম, তবে আমার একটু ভুলই হলো, প্যাকেট থেকে দিতে হতো না, এটা একটু বাটিতে ঢেলে রাখতে হতো, ঢেলে রেখে তারপরে দিতে হতো। তো ওই জন্য না একটু তেলটা একটু ফেনা ফেনা হয়ে আসছে আর কি, যেহেতু পনিরটা একটু ঠান্ডা আছে, তবে অনেকক্ষণ আগেই এনেছে কিন্তু তাও ঠান্ডাটা যায়নি, হয়তো প্যাকেটে না রেখে বাটিতে ঢেলে রাখলে ঠান্ডাটা হয়তো তাড়াতাড়ি যেত। তো সত্যি মানে বলে না যে ওই দেরি হয়ে গেলে আর মাথা ঠিক থাকে না, তো অনেকটাই বেলা হয়ে গেছে। এবার বাবানও লাগিয়েছে, খিদা পেয়েছে খিদা পেয়েছে, তো ও মানে দুটো গোলা রুটি খেয়ে আছে আর আলুর তরকারি দিয়ে। তো ওর বাবা আবার ওকে ডাকছে যে একটু আয় ওপরে, একটু বস, আমি একটু ব্যাংকে যাব। তো ও একটু ওপরে গেল। তবে বাবান আস্তে আস্তে আমার মনে হয় আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আশা করি, কারণ ব্যাংকে গেলে তো একটু সময় লাগে, একটু কাজকর্ম আছে, তো একটু সময় লাগে। আর এদিকে দেখো প্রেশারটা বসিয়ে দিয়েছি পোলাওটা করার জন্য, ঘি দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তবে ঘিটার খুব একটা স্মেল নেই, তো ওই জন্য কতটা কি ভালো হবে বলতে পারছি না, তবে আমি পর্যাপ্ত পরিমাণেই একদম মশলা দিয়েছি। আর এদিকে আমার পনিরটাও হয়ে এসছে, পনিরটাও এখন নামিয়ে ফেলবো। আর ওদিকে কিছুটা ভাজা পনির তুলে রেখেছিলাম পোলাওয়ে দেওয়ার জন্য, তো দেখো পোলাওয়ে দিয়েও দিয়েছি। আর পোলাওটা এখন প্রেশারে ছেড়ে দিচ্ছি। তো পোলাওটা এখানে প্রেশারের মধ্যেই ভাজবো, ভেজে টেজে গরম জল করে গরম জলটা দিয়ে দেবো। তাহলে আর দুটো সিটি মেরে দেবো। বাসমতি রাইস তো বেশি সিটি লাগবে না, দুটো থেকে তিনটে মারলেই যথেষ্ট। দুটো তিনটে সিটি মেরে দেবো, তাহলেই আমার পোলাও হয়ে যাবে। আর ওদিকে তো বাবান তো এখন ওপরে গেছে দোকানে, মানে দোকানে বসে আছে। এবার বাবান আস্তে আস্তে আমার রান্নাটাও আশা করি হয়ে যাবে, কেননা পোলাও পনিরও হয়ে গেছে আর বেগুন ভাজাও হয়ে গেছে। এবার পোলাওটাতে সিটি মারলেই হয়ে যাবে সুন্দরভাবে। তবে ঘিটা ভাবছিলাম ভালো না, পাতে খেতে ভালো লাগছে না, মানে ভাতের সাথে খেতে ভালো লাগছে না, তবে রান্নাতে বেশ গন্ধ আসছে। এই এই ঘিটা রান্না করেই শেষ করে দেবো। আর পরের সপ্তাহে যখন শুক্রবারে যখন, পরের সপ্তাহে তো না, এই সপ্তাহে যখন শুক্রবারে রায়গঞ্জে যাবো তখন রায়গঞ্জ থেকে নিয়ে আসবো। রায়গঞ্জের ঘিটা খুব ভালো। তো দেখো এই যে পনিরটা হয়েই এসছে, এখন নামাবো পনিরটা। পনিরটা ভালো করে নেড়ে দিচ্ছি, আর একটু ফুটালে ভালো করে ফুটিয়ে নিলে না রান্নাটা আর গরম করতে, গরম করার ভয় থাকে না, মানে নষ্ট হওয়ার ভয় থাকে না, গরম করতে হবে ওরকম কোনো চিন্তা ভাবনা থাকে না। একটু ভালো করে সুন্দর করে একটু সময় দিয়ে ফুটিয়ে নিলে রান্নাটা বেশ একদম পরিপক্ক রান্না হয়ে যায়, রান্নার মধ্যে জলের ভাগটা কমে যায়, ফলে রান্নাটা নষ্ট হওয়ার চিন্তাটাও কম থাকে। আর দেখো এখানে কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেবো। আর রোস্টেড বাদামও থাকে ঘরে, কিন্তু আজকে আর নেই। তো দেখলে দেখলে জলটা একটু হলুদ হলুদ, তার কারণটাই হচ্ছে যখন ভাজছিলাম চালটা, খুন্তাটা ওই জলের মধ্যেই ডুবিয়ে ডুবিয়ে রাখছিলাম, তাহলে তেল ঘি কোনোটাই নষ্ট হবে না, মশলা কোনোটাই নষ্ট হবে না। আর ওই জলটাই ভালো করে সুন্দর করে গরম করে দিয়ে দিলাম। তবে আর একটু জল দিব কি না ভাবছি, আমি তো বেগুন বিচি চালেরই পোলাও করি, এবার আজকে আবার বাসমতি চালের করছি। তো দেখো প্রেশারটা লাগিয়েও দিয়েছি, সিটি পড়বে এখন, দুটো তিনটে সিটি মেরে হয়ে যাবে। তাহলে বাবানকে ডাক দিব, তাহলে হয়ে যাবে। তো ওর বাবা আবার আমাকে ওপরে ডাকছে একটু কাজে, দেখি যাই, এটা সিটিটা অফ করে দিয়ে যাবো, নইলে আবার গেলে চারটা পাঁচটা পড়ে গেলে আর খাওয়াই যাবে না, একেবারে গ্যাদগাদা হয়ে যাবে। তো আজকে পাঁপড় টাপড় আর কিছু ভাজবো না, বেগুন ভাজা, আলুর তরকারি, পনিরের তরকারি আর হচ্ছে পোলাও। কি সুন্দর খাওয়া দাওয়া, তাই না বলো, ঝাড়া ঝাপটা। তবে আমার প্রত্যেকটা রান্নার সাথে চাটনির অভাবটা থেকে যায়, প্রতিদিন একটু চাটনি করতে পারলে ভালো হয়, কিন্তু চিনি খেতে এত ভয় লাগে, ওই জন্য চাটনিটাকে একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি, ওই জন্য চাটনিটা আর করি না। তো রান্নাবাড়িও কমপ্লিট হয়ে গেছে, এদিকে দেখো খাবারও বাড়ছি, বাবানও চলে এসছে ওপর থেকে। বাবান ওপর থেকে এসে এখন খেতে চাইলো, ওকে খাবার দিয়ে দিচ্ছি, কেননা ওর আবার পড়া আছে, পড়াটা সন্ধ্যাবেলা আছে অবশ্য, ও জিমে যাবে, তো ওই জন্য ও মানে একটু গ্যাপ রেখে জিমে যেতে চায় খাবারটা খাওয়ার পর। একটু ঠিকই পেট ভরে খেয়ে তারপরে জিমে যাওয়া যায় না বা জিম করা যায় না, সেটা শরীরের পক্ষেও ক্ষতিকর। তো ওই জন্য ও আগেই খেয়ে নিচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে। এবার ওর বাবা বসে পড়েছে, ওর বাবারও স্নান টান সব হয়ে গেছে, আর ওর বাবা বেগুন ভাজা নেয়নি। আর আমি এদিকে চলে এসেছি পার্লারে। হ্যাঁ, তোমাদেরকে তো বললামই ভুরুটা খুব হয়েছিল, পার্লারে যেতে হবে। তো দেখো চলে এসেছি পার্লারে, আর পার্লার থেকে এবার বাড়ি ফিরবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা আর বড় করছি না, তবে পার্লারে গিয়েই তোমাদের সাথে আজকের গল্পগুলো সব শেষ করে ফেললাম। তো চলো এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই। তো কি বলবো, গুড নাইট না, গুড নাইট এখনও হয়নি, এখন বিকেল। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকে অবশ্যই অবশ্যই ফলো করবে। তো চলো এখনকার মতো আবার বলছি টাটা, এবং আগামীতে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সাবধানে থেকো। এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই।